আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিপূর্বে হাদি ভাইকে নিয়ে যে গল্পটা ক্লাসটা আমরা করেছিলাম সেটার প্রথম অংশ আমরা ইতিপূর্বে করেছি এবং সেটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। এখন আমরা আজকে এই গল্পটার দ্বিতীয়াংশ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এই গল্পের মাধ্যমে হাদি ভাইয়ের চেতনা বোঝার চেষ্টা করবেন, বুঝবেন এবং সাথে সাথে কিভাবে হরকতবিহীন ইবারত পড়তে হয় সেটাও ইনশাআল্লাহ আপনারা জানবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তাহলে আজকের ক্লাসটা শুরু করার আগে আমরা আগের যেই প্রথম অংশ আমরা করেছি সেটার অনুবাদটা আমরা আরেকবার একটু দেখে নিই। এখানে যে আরবি ক্লাসটা দেওয়া আছে এটার অর্থ হলো যে হাদি একজন ছেলে ছিল, হাদি একজন যুবক যে সত্যবাদী এবং বীর যুবক ছিল। সে অন্যায়কে ভালোবাসতো না এবং হকের ব্যাপারে, সত্যের ব্যাপারে সে চুপ থাকতো না। সে বিশ্বাস করতো যে মানুষ শুধুমাত্র নিজের জন্য বাঁচে না, বরং মানুষ বাঁচে তার জ্ঞান এবং চরিত্র দ্বারা সমাজকে পরিবর্তন করার জন্য। তারপরে আসেন, তারপরে টুকু আমরা আজকে আলোচনা করি ইনশাআল্লাহ। এখানে যেটা আছে কানা কালামুহু কালিলান। আপনারা যদি আগের ক্লাসটা দেখে থাকেন তাহলে অবশ্যই জানবেন কানা এর ব্যবহার কি, কানা তার পরবর্তী শব্দের উপর কি আমল করে থাকে। কানা এটা হচ্ছে আফআলে নাকিসা। আফআলে নাকিসা তার পরবর্তী যেই ইসিমটা থাকে সেটাকে পেশ দেয়। এই হিসাবে এখানে আমরা পড়ব মুহু, এই মিমের উপর পেশ, কারণ হু এটা হচ্ছে জমির, জমিরে কোনো পরিবর্তন হয় না। তাহলে পরিবর্তনটা হবে কোথায়? তার পরবর্তী যে শব্দটা আফআলে নাকিসার পরবর্তী শব্দটা শেষ অক্ষরে। এখানে কালাম একটা শব্দ, কালাম এর শেষ অক্ষর হচ্ছে মিম, এই জন্য আমরা মিমের উপর পেশ পড়ব। কানা কালামুহু কালিলান, আফআলে নাকিসা তার পরবর্তী ইসিমকে মুবতাদা হিসাবে পেশ দেয়, কিন্তু তার পরবর্তী যার একটা ইসিম আছে সেটাকে খবর হিসাবে জবর দেয়। এই জন্য এখানে কালিলান আমাদেরকে পড়তে হবে। এই জন্য আমরা পড়বো কানা কালামুহু কালিলান, তার কথা ছিল স্বল্প। সে যে কথা বলতো এটা এত বেশি বলতো না, বরং অল্প কথাই বলতো বলতো। ওয়ালাকিন্না ফিকরাহু আমিকুন, কিন্তু তার এই কথার ভিতরে যে চিন্তা শক্তি ছিল এটা ছিল খুব গভীর। এখানে লাকিন্না এটা হচ্ছে হরুফে মুশাব্বা বিল ফেল, ওয়াও হরফে আতফ। লাকিন্না এটা হরুফে মুশাব্বা বিল ফেল, হরফে মুশাব্বা বিল ফেল তার পরবর্তী ইসিমকে কি দেয়? জবর দেয়। এজন্য এখানে আমাকে পড়তে হবে ফিকরাহু, ফিকরাহু, এই রায়ের উপর জবর পড়তে হবে। হা তার পরবর্তী যে হু জমিরটা এটা হচ্ছে জমির, এটা কোনো পরিবর্তন নেই, এই জন্য এই জমিরে আমি কোনো পরিবর্তন করতে পারছি না। তাহলে লাকিন্না হরফে মুশাব্বা বিল ফেল, ফিকরুন মুদাফ, হু জমির মুদাফ ইলাইহি। ফিকরুন এটা মুদাফ হয়ে, এটা মুদাফ হওয়ার আগে এটা হরফে মুশাব্বা বিল ফেলের ইসিম হওয়ার কারণে এখানে আমাকে ফিকরাহু পড়তে হবে। তারপর আছে আমিকুন, এটা হচ্ছে হরফে মুশাব্বা বিল ফেল যে লাকিন্না আছে এটার খবর, হরফে মুশাব্বা বিল ফেলের খবর হয় পেশ, এজন্য আমাকে পড়তে হবে আমিকুন। লাকিন্না ফিকরাহু আমিকুন, কিন্তু তার যে চিন্তা শক্তি ছিল সেই চিন্তা শক্তি ছিল অত্যন্ত গভীর। তার যে কথাবার্তা, কথার ভিতর অত্যন্ত গভীরতা লুকায়িত ছিল।
আচ্ছা, তারপরে চলুন এখানে আছে ইয়াহলুমু, আল হিলমু আল হালমু, ইয়াহলুমু, হালামা ইয়াহলুমু অর্থ হচ্ছে স্বপ্ন দেখা। ইয়াহলুমু সে স্বপ্ন দেখত, বি ওয়াতনিন এমন একটা দেশের, বি হরফে জর, ইয়াহলুমু তো ফেলে মুজারের ওয়াহিদ মুজাক্কারের সিগা, এখানে কোনো পরিবর্তন নেই, যেহেতু শুরুতে আমেলে নাসব এবং আমেলেতে জাজম নেই, এই জন্য পেশ পড়তে হবে। তারপরে বি হরফে জর, ওয়াতনুন এটা হচ্ছে মাজরুর, এই জন্য আমাকে নিচে জের পড়তে হবে। আমি পড়বো ইয়াহলুমু বি ওয়াতনিন, সে এমন একটা দেশের স্বপ্ন দেখতো, ইয়াসুদুহুল আদলু ওয়ার রাহমা। এখন এখানে ইয়াসুদু এটা হচ্ছে ফেলে মুজারের ওয়াহিদ মুজাক্কারের সিগা, ইয়াসুদু এটা হচ্ছে ফেলে মুজারের ওয়াহিদ মুজাক্কারের সিগা। ইয়াসুদার অর্থ হচ্ছে বিরাজ করা, বিরাজ করা। এই ইয়াসুদার ফাইল কোনটা? ইয়াসুদার ফাইল হচ্ছে আল আদলু, এটা হচ্ছে ইয়াসুদু এর ফাইল, এবং আর রহমা এটাকেও আমরা ইয়াসুদার ফাইল ধরতে পারি, অথবা এটাকে মাতুফ ধরে আমরা এখানে আদলের উপর আতফ করতে পারি। ইয়াসুদু ফেলে মুজারে, হুজমির যেটা আছে এই হুজমিরের মার্জা হচ্ছে এই ওয়াতনুন, অর্থাৎ সে এমন একটা দেশের স্বপ্ন দেখত যেই দেশে বিরাজ করবে, ইয়াসুদুহু মানে তাতে বিরাজ করবে, তাতে কোনটা? এই যে ওয়াতন, ওয়াতনে বিরাজ করবে, হুজমিরের মার্জা হচ্ছে ওয়াতন, কি বিরাজ করবে? আল আদলু ন্যায়, ওয়ার রহমা এবং শান্তি। সে এমন একটা দেশের স্বপ্ন দেখত যেখানে কোনো অন্যায় থাকবে না, বরং সেখানে ন্যায় থাকবে এবং রহমত থাকবে। এখানে আদলু কেন পড়লাম, রহমাতু কেন পড়লাম? কারণ এই আদলু হচ্ছে ইয়াসুদুনের ফাইল, আর আমরা জানি ফাইল সবসময় পেশ বিশিষ্ট হয়। ওয়াও হরফে আতফ হয়েছে, আর রহমা এটা আদলের উপর আতফ হওয়ার কারণে এটাকেও আমাকে পেশ পড়তে হবে। এই জন্য আমরা পড়ব ইয়াহলুমু বিওয়াতানিন ইয়াসুদুহুল আদলু ওয়ার রহমা, ওয়ার রহমাতু, সে এমন একটা দেশের স্বপ্ন দেখতো যেখানে ন্যায় এবং শান্তি বিরাজ করবে। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপরে এখানে আছে মাতা হাদি, মাতা এটা ফেলে মাজির ওয়াদ মুজাক্কার সিগা, ফেলে মাজির সিগার ভিতর কোনো পরিবর্তন নেই, এজন্য আমরা বলবো মাতা হাদি, হাদি মৃত্যুবরণ করেছে, জাসাদান শারীরিকভাবে। হাদি কিভাবে মৃত্যুবরণ করেছে? জাসাদান, এই জাসাদ এটা হচ্ছে কি? এটা হচ্ছে হাল, অর্থাৎ হাদির একটা অবস্থা, সে কেমন অবস্থায় মৃত্যুবরণ করেছে, এই অবস্থা হওয়ার কারণে এখানে একটা হাল হয়েছে। আর আমরা জানি হাল সবসময় জবর বিশিষ্ট হয়, এই জন্য আমাকে পড়তে হবে মাতা হাদি জাসাদান, হাদি শারীরিকভাবে মৃত্যুবরণ করেছে। ওয়ালাকিন, ওয়ালাকিন এই লাকিনটা হচ্ছে হরফে ইস্তিদরাক, হরফে ইস্তিদরাক এই লাকিন। তারপরে আছে ফিকরুন, ফিকরুনটা কি হবে? ফিকরুনটা হবে মুবতাদা। মাতা হাদি জাসাদান, হাদি মৃত্যুবরণ করেছে, ওয়ালাকিন্না ফিকরুহু, তার যে চিন্তাধারা রয়েছে, ওয়ালাকিন ফিকরুহু লাম ইয়ামুত, তার যে চিন্তাধারা রয়েছে, তার যে চেতনা রয়েছে সেটা মৃত্যুবরণ করে নাই। লাম এটা হরফে জাজেমা, আমরা আগের ক্লাসে জেনেছি যে ফেলে মোজারের শুরুতে হরফে জাজেমা আসলে তার শেষে জজম দেয়, এজন্য ইয়ামুত ফেলে মোজারের শেষে আমরা পড়ব জজম সহকারে লাম ইয়ামুত, ইয়ামুতু বলার সুযোগ নেই। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আছে বাকিয়াত। বাকিয়াত এটা হচ্ছে ফেলে মাজির ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা। ফেলে মাজির ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা, আর ফেলে মাজির সমস্ত সিগা মাবনি, এখানে কোনো পরিবর্তন হয় না। তাহলে এটা এমনই পড়তে হবে আমাদেরকে, বাকিয়াত অবশিষ্ট রয়েছে, কালিমাতুহু তার কথাগুলো, তার যে কথাগুলো সেগুলো অবশিষ্ট রয়ে গেছে। এখানে কালিমাতু এই তার উপর আমি কেন পেশ করলাম? কারণ এখানে বাকিয়াত এটা হচ্ছে ফেল, কালিমাত এটা হচ্ছে তার ফাইল, ফাইল হিসাবে এখানে আমাকে পেশ করতে হবে। বাকিয়াত কালিমাতুহু, আর হুজুমিরটা হচ্ছে মাফউল, এই হুজুমিরটা ফিরেছে হাদির দিকে, অর্থাৎ হাদির কথাগুলো অবশিষ্ট রয়ে গেছে। কোথায় অবশিষ্ট রয়েছে? ফি হরফে জর, কুলুবুন এটা মাজুর, এজন্য আমাকে পড়তে হবে বি, ফি কুলুবি আন-নাস। নাস কেন পড়বো? নাস অর্থাৎ হাদির যে কথাগুলো সেগুলো মানুষের অন্তরে অবশিষ্ট রয়ে গেছে। তাহলে আমাকে কি পড়তে হবে? বাকিয়াত কালিমাতুহু ফি কুলুবিন নাসি। এই সিনের নিচে জের কেন পড়বো? কারণ কুলুব এটা মুদফ হয়েছে, মুদফ হয়ে তার পরবর্তী আর নাসকে মুদফ ইলাইহি হিসাবে জের দিয়েছে। আরবি ভাষায় যখন একটা শব্দ আলিফলাম ছাড়া হয় এবং তার পরের শব্দটা আলিফলাম সহ হয়, অধিকাংশ ক্ষেত্রে এটা মুদফ মুদফ ইলাইহি হয়ে থাকে। তাহলে এখানে ফি হরফে জর, এই কুলুব হচ্ছে মাজরুর, মাজরুর হয়ে আবার মুদফ, মাজরুর হওয়ার কারণে তো জের হয়েছে, তারপরে আবার মুদফ হয়ে তার পরবর্তী আর নাসকে মুদফ ইলাইহি হিসাবে জের দিয়েছে। আশা করি এতটুকু আপনাদের ক্লিয়ার। এটা অর্থ কি হচ্ছে তাহলে? অর্থ হচ্ছে হাদির যে কালিমা রয়েছে, কথাগুলো রয়েছে, সেগুলো মানুষের অন্তরে অবশিষ্ট রয়ে গেছে। বাস্তবেই কিন্তু আমাদের অন্তরে হাদি ভাইয়ের যে ঐতিহাসিক চেতনা, ন্যায়ের পক্ষে কথা বলা, জুলুমের বিরুদ্ধে কথা বলা, সেগুলো কিন্তু এখনো আমাদের অন্তরে রয়ে গেছে। তারপরে লাইনে আসেন, সর্বশেষ যে লাইনটা রয়েছে সেটার দিকে লক্ষ্য করুন। তাআল্লামু, তাআল্লামু মিনহু, অর্থাৎ এই তাআল্লামু এটা কোন সিগা? আপনারা এটা কমেন্টে জানাবেন, তাআল্লামু এটা কোন সিগা হয়েছে। তাআল্লামু তারা শিক্ষা নিয়েছে বা শিক্ষা নিবে, মিনহু তার থেকে, অর্থাৎ মানুষ তার থেকে শিক্ষা নেবে। মিন হরফে জর, হু জমির, এখানে কোনো পরিবর্তন নেই। তাহলে মানুষ শিক্ষা নিয়েছে কি কোথা থেকে? আন্নাল ফিকরা, মানুষ এটা জেনেছে বা শিক্ষা পেয়েছে বা জেনেছে যে আন্নাল ফিকরা, আন্না হরফে মুশাব্বা বিল ফিল, ইন্না আন্না কান্না লাকিন্না লাইতাল আল্লাহ, হরফে মুশাব্বা বিল ফিল তার পরবর্তী ইসিমকে জবর দেয়। এজন্য আমরা পড়বো আন্নাল ফিকরা, যে চিন্তা যে রয়েছে, একজন মানুষের যে চিন্তা চেতনা রয়েছে, সেই চিন্তা চেতনা হাইয়ুন জীবন্ত থাকে, লা ইয়ামুতু সেটা কখনো মৃত হয় না বা হারিয়ে যায় না, মৃত্যুবরণ করে না। তাহলে আমরা কি পড়বো? তাআল্লামু মিনহু, মানুষ তার থেকে শিক্ষা করেছে যে আন্নাল ফিকরা চিন্তা শক্তি আল হাইয়ু জীবন্ত, আন্নাল ফিকরা হাইয়ুন, এখানে পেশ কেন পড়বো? কারণ আমরা জানি হরফে মুশাব্বা বিল ফিল তার খবরকে পেশ দেয়, এই জন্য আমাদেরকে পড়তে হবে আন্নাল ফিকরা হাইয়ুন, যে মানুষের চিন্তা চেতনা এটা জীবন্ত থাকে, লা ইয়ামুতু সেটা কখনো মৃত্যুবরণ করে না। লা ইয়ামুতু এটা হচ্ছে ফেলে মুজারে ওয়াহিদ মুজাক্কার সিগা, এখানে কোনো পরিবর্তন হবে না, যেহেতু শুরুতে কোনো হরফে জাজিম অথবা নাসিবা নাই, এজন্য আমরা তার উপর পেশ করব লা ইয়ামুতু, অর্থাৎ মানুষের চিন্তা চেতনা কখনো মারা যায় না। আশা করি আজকের ক্লাস থেকে আপনারা এটা জানতে জানতে পেরেছেন যে কিভাবে হরকত ছাড়া হরকত ছাড়া কিভাবে সহি শুদ্ধভাবে ইবারত পাঠ করতে হয়। এখন এই পিডিএফটা যদি আপনারা চান, এই পিডিএফ এর ভিতর হরকত সহ এই গল্পটা দেওয়া আছে, তারপরে আছে এখানে আপনার অর্থ দেওয়া আছে, তারপরে তারকিব দেওয়া আছে। At-Taleem Online Madrasah আপনাদের জন্য এভাবে ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো আনছে শুধুমাত্র আপনাদের এটার জন্য যে আপনারা সহি শুদ্ধভাবে হরকত ছাড়া ইবারত পড়তে পারেন, এজন্য ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো আনছে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন যদি মনে হয় যে এটা উপকারী ক্লাস। আর আপনাদের কাছে যদি চাওয়া থাকে আপনাদের যে পিডিএফটা আমরা কিভাবে পেতে পারি, তাহলে আমাদের কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ যেই গ্রুপের লিঙ্ক আছে সেখানে জয়েন হলে ইনশাল্লাহ এই পিডিএফটা আপনারা পেয়ে যাবেন। সর্বশেষ আমরা আবারও আমাদের ক্লাসকে আজকে শেষ করছি হাদি ভাইয়ের স্মরণে। আমাদের ক্লাসকে আমরা উৎসর্গ করছি হাদি ভাইয়ের জন্য। ইনশাল্লাহ আল্লাহ তাআলা হাদি ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।